রাসায়নিক কারখানায় ভয়াবহ বিস্ফোরণ, মৃত অন্তত দশ শ্রমিক, গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি একাধিক। সোমবার ভয়াবহ বিস্ফোরণে কেঁপে উঠল তেলেঙ্গানা। এদিন তেলেঙ্গানার একটি রাসায়নিক কারখানায় বিস্ফোরণের পরেই আগুন লেগে যায়। শেষ খবর পাওয়া পর্যন্ত দশ জন শ্রমিকের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন পনেরো জন। দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর চেষ্টা চালায়। জানা গিয়েছে, দমকলের এগারোটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজ করে। এদিকে আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান জেলা শাসক ও জেলা পুলিশ সুপার। তাদের তদারকিতে উদ্ধার কাজ চালানো হয়। আশপাশের এলাকার মানুষদের নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হয়। পুলিশ জানিয়েছে, কিভাবে এমন দুর্ঘটনা ঘটলো সে বিষয়ে তদন্ত করা হচ্ছে। তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি অগ্নিকাণ্ডের বিস্তারিত তথ্য চেয়েছেন। কারখানায় আটকে পড়া শ্রমিকদের উদ্ধার এবং আহতদের চিকিৎসা সংক্রান্ত যাবতীয় ব্যবস্থা করতে নির্দেশ দিয়েছেন। সংবাদ সংস্থা সূত্রে খবর, বিস্ফোরণের ফলে বেশ কয়েকজন শ্রমিক একশো মিটার দূর পর্যন্ত ছিটকে পড়েন। পুলিশ জানিয়েছে, বিস্ফোরণের ফলে কারখানার শেডটি পুরোপুরি উড়ে গেছে। এমনকি বিস্ফোরণের জেরে কারখানার পাশের একটি বাড়ি ভেঙে পড়েছে। আরও একটি বাড়িতে ফাটল দেখা দিয়েছে। National bureau report, News Vanguard.